নারী ধর্ষণকারী, যারা ছিল ডাকাত, হাইজাকার, লুটেরাজ, চাঁদাবাজ, যারা ছিল মানুষ হত্যাকারী, ধর্ষণকারী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চরিত্রের এমন একটা পরিবর্তন করলো, যারা ছিল ধর্ষণকারী তারা হয়ে গেল নারীদের ইজ্জত সম্ভ্রমের রক্ষাকারী, যারা ছিল ডাকাত, চাঁদাবাজ, লুটেরাজ তারা হয়ে গেল মানুষের সম্পদের রক্ষাকারী, যারা ছিল ভক্ষক তারা হয়ে গেল রক্ষক, যারা ছিল এই পৃথিবীর মঞ্চে সবচাইতে নিকৃষ্ট মানুষ তারা হয়ে গেল সোনার মানুষ। এগুলো পরিবর্তন হয়েছিল একমাত্র কোরআনের সংস্পর্শে আসার কারণে, ইসলামের সংস্পর্শে আসার কারণে, আর আখেরাতের ভয় অন্তরে থাকার কারণে, আসার কারণে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
সামাজিক অপরাধ ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। এই সামাজিক অপরাধ দমনে ইসলাম ফৌজদারি দণ্ডবিধি দিয়েছে। ইসলামী ফৌজদারি দণ্ডবিধি যদি আদালতের মাধ্যমে প্রয়োগ করা যায়, 100% সামাজিক অপরাধ প্রবণতা দূর হয়ে যাবে। বাংলাদেশে একের পরে এক ইস্যু সংগঠিত হচ্ছে। মিটফোর্ডে প্রকাশ্যে পাথর দিয়ে মানুষ হত্যার ইস্যুটি বর্তমানে আবারও গোপালগঞ্জের ঘটনা কেন্দ্র করে চাপা পড়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, প্রিয় মাতৃভূমির জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 90% মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশটাকে দেশি এবং আন্তর্জাতিক যাবতীয় ষড়যন্ত্র থেকে আল্লাহ জানে হেফাজত করে, জোরে বলে আমিন। হাজিরিন, পৃথিবীতে শান্তি আনার জন্য আল্লাহ তাআলার বিধান খুব দরকার। ইসলাম শুধুমাত্র নামাজ রোজার কথাই বলেনি, সার্বিক দিকে ইসলামের বাণী আছে, ইসলামের বিধিবিধান আছে। পৃথিবীতে মানুষ যখন চলাচল করবে, নিরাপদে স্বাধীনভাবে চলাচল করা তার অধিকার, মৌলিক অধিকার। চলতে যেয়ে সে হয়রানির শিকার হবে না, ডাকাতের কবলে পড়বে না, চাঁদাবাজের কবলে পড়বে না, হত্যার শিকার হবে না। নারীরা চলবে সতীত্ব সম্ভ্রম নিয়ে চলবে। এটি প্রতিটি মুসলমানের, প্রতিটি মানুষের, প্রতিটা ব্যক্তির, দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার। কিন্তু এই অধিকার যখন খর্ব হবে, একজন মানুষের বেঁচে থাকার অধিকার আছে, যখন কেউ তাকে অন্যায়ভাবে হত্যা করবে, তার বিধান কি? দুনিয়াতে মানুষ স্বাধীনভাবে চলবে, চলার পথে কেউ বাধা সৃষ্টি করবে, নারী তার সতীত্ব সম্ভ্রম নিয়ে চলবে, এখানে যদি সে ধর্ষিত হয়, এর সমাধান কি?
চলতে যে কেউ যদি লুটতারাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, ডাকাতের কবলে পড়ে, তার সমাধান কি? এর যেমন একটা দেশীয় আইন আছে, সাংবিধানিক আইন আছে, তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই সমস্ত অপরাধের দণ্ড কি হবে, ফৌজদারি দণ্ডবিধি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা ব্রিটিশদের তৈরি করা আইন অনুসরণ করি, মানবরচিত বিধান অনুসরণ করি, মানুষের তৈরি করা আইনকে অনুসরণ করি, মানুষের তৈরি করা দণ্ডবিধি প্রয়োগ করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইনকে প্রয়োগ করার আমরা চেষ্টা করি না। দেখুন, আল্লাহ কোরআনুল কারীমে এই সামাজিক অপরাধ দূর করার জন্য কি সমাধান দিয়েছেন। প্রথমে আসি জিনার শাস্তি। কেউ যদি জিনা ব্যভিচার করে, এই জিনা ব্যভিচার তিন রকম হতে পারে। প্রথমত, অবিবাহিত নারী পুরুষ স্বেচ্ছায় জিনা ব্যভিচার করল। অবিবাহিত নারী পুরুষ স্বেচ্ছায় দুইজনার ইচ্ছাতে জেনা ব্যভিচার করল। এখন এটি যদি কোনো অবস্থাতেই প্রকাশিত হয়ে পড়ে বা মামলা মোকদ্দমায় রূপ নেয়, তাহলে এই ক্ষেত্রে বিধান হচ্ছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুম মিয়াতা জালদা, 100টি বেত্রাঘাত করতে হবে যদি অবিবাহিত নারী পুরুষ জেনা করে। আর যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে তাকে রজম করতে হবে। রজম মানে তার গলা পর্যন্ত মাটিতে পুঁতে ফেলতে হবে, তারপরে উপর থেকে পাথর মেরে তার মাথা হাড় হুড্ডি উড়িয়ে তাকে হত্যা করতে হবে। তৃতীয় বিষয়, যদি ধর্ষণ করে, এই ধর্ষণটা যেই করুক, বিবাহিত করুক অবিবাহিত করুক, জোরপূর্বক যদি ধর্ষণ করে, এরই একই শাস্তি, এই ধর্ষককে রজম করে হত্যা করতে হবে। আল্লাহ তাআলা এই বিধান দেওয়ার পরে বলছেন, আল্লাহ সুন্দরভাবে কোরআনুল কারীম সূরা নূরের ভিতরে এই আয়াত বর্ণনা করেছেন, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ। কোনো অবস্থাতেই যে ধর্ষক প্রমাণিত হয়েছে তাকে রজম করা হবে, এই অবস্থাতে কোনো প্রকারের দয়ার উদ্রেক তোমার ভিতরে যেন না আসে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখো এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখো। শুধু হত্যা করলেই হবে না, এই যে তাকে এই ধর্ষকের শাস্তি দেওয়া হচ্ছে ধর্ষণ করার কারণে, এটা গোপনেও দেওয়া যাবে না। আল্লাহ বলছেন এগুলো ওপেনে দিতে, প্রকাশ্যে। ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, তাদের যে হত্যা করা হলো প্রকাশ্যে পাথর মেরে, এটা প্রকাশ্যে মানুষদের দেখাতে হবে। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে এটা সরাসরি প্রচার করা হবে, লাইভ প্রকাশ করা হবে, যাতে করে এর পরবর্তীতে কোনো ধর্ষক ধর্ষণ করার কথা চিন্তা করলে এই দৃশ্যটা তার চোখের সামনে ভেসে ওঠে। অতি সম্প্রতিকালে মাগুরার শিশু আসিয়া ধর্ষিত হলো, মৃত্যুবরণ করলো, ধর্ষকও গ্রেপ্তার হলো। মৃত্যুদণ্ডর এই রায় দিয়েই বসে আছে, রায় কিন্তু এখনো কার্যকর হয়নি। ইসলাম যদি থাকতো, যদি ইসলামী ফৌজদারি দণ্ডবিধি প্রয়োগ করা হতো, তাহলে তাকে প্রকাশ্যে রাজপথে এনে তার কোমর বা কাঁধ পর্যন্ত মাটিতে গেড়ে পাথর দিয়ে তার মাথা, তার হাড় হাড্ডি উড়িয়ে তাকে হত্যা করে এটা লাইভ প্রচার করা হতো। এই দৃশ্য যদি পরবর্তীতে মানুষ এই ধর্ষণ করার কথা মাথায় আনে, এই দৃশ্য যদি দেখে, তাহলে ধর্ষণের কথা তার মাথায় আসবে না। আল্লাহ এই বিধানগুলো এমনি দেননি। আল্লাহর চাইতে ইনসাফকারী ব্যক্তি, সামাজিক পরিবেশ ভারসাম্যতা রক্ষা করার বিধান আল্লাহ ছাড়া আর বেশি কেউ জানেন না। 2 নম্বর ফৌজদারি দণ্ডবিধি, যদি কেউ সমকামিতায় লিপ্ত হয়, অর্থাৎ পুরুষ পুরুষ, পুরুষ পুরুষে, নারী নারীতে সমকামিতা। মাঝে মাঝে এই আইন আমাদের দেশেও পাশ করার জন্য বিভিন্ন সময় নারীবাদীরা সোচ্চার হয়ে ওঠে। ট্রান্সজেন্ডারের নামে এই সমস্ত বিষয়গুলো একসময় বাংলাদেশে ঢোকানো হয়েছিল, পাঠ্যপুস্তকেও ঢোকানো হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমকামিতায় যারা লিপ্ত থাকবে তাদেরকেও এই একই কায়দা রজম করে হত্যা করতে হবে, এর কোনো মাপ নাই। পুরুষে পুরুষে, নারীতে নারীতে যদি জিনায় লিপ্ত হয়, অর্থাৎ সমকামিতায় লিপ্ত হয়, এদেরকেও প্রকাশ্যে এভাবে পাথর মেরে রজম করে হত্যা করতে হবে। যদি কেউ কাউকে মিথ্যা অপবাদ দেয়, ব্যভিচারীর অপবাদ দেয়, আমাদের দেশে এরকমের মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে ঘায়েল করার অসংখ্য নজির আছে। এটি সামাজিকভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, বিভিন্ন রকমের নজির আছে হিংসার বশবর্তী হয়ে মানুষকে ঘায়েল করা। এমনকি মীমাংসিত ইস্যু নিয়ে 50-60 বছরের পরে সেটাকে আবারও জীবিত করে মীমাংসিত ইস্যুকে আবার পুনরায় সামনে এনে একটা বাংলাদেশের ভিতরে মানুষদের ভিতরে একটা রাজনৈতিক পরিবেশের ভিতরে একটা ভাঙন তৈরি করা, এটা যুগে যুগে ছিল, আছে, থাকবে। এখন যদি কেউ কাউকে মিথ্যা ব্যভিচারের অপবাদ দেয় যে অমুক লোক অমুকের সাথে জিনায় লিপ্ত হয়েছে, অমুক নারী ধর্ষণ করেছে, এই রকমের অপবাদ যদি দেয়, প্রমাণিত হয়েছে এটি মিথ্যা, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে এর শাস্তি হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন ফাজলিদুহুম সামানিনা জাল্লা, 80টা বেত্রাঘাত করতে হবে তাকে, 80টি বেত্রাঘাত করতে হবে মিথ্যা যদি অপবাদ দেয় কারোর নামে। আল্লাহ তাআলা এরপরে আরো অপরাধ দমনের শাস্তি বর্ণনা করছেন, মাদকতার শাস্তি। বর্তমানে আমাদের সমাজে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে দুই কারণে। এক নম্বর মাদকতা, দুই নম্বর জুয়া। এই জুয়াটি এখন যুবকেরা মোবাইলের মাধ্যমে খেলছে। জুয়া এমন একটা অবস্থা হয়ে গেছে। বাস্তবতা আপনারা, আপনাদের গ্রামের পরিবেশ কেমন আপনারাই ভালো বোঝেন। মাদকতার মোবাইলের জুয়া, বয়স্করা মোবাইলের জুয়া তো বোঝে না, তারা ওই তাসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে টাকা দিয়ে জুয়া খেলে, কিন্তু তার চাইতেও মারাত্মক ভয়ঙ্কর রূপ নিয়েছে যুব সমাজের ভিতরে এই মোবাইলের মাধ্যমে জুয়া। পরিবার শেষ হয়ে যাচ্ছে। ওই ছেলে বাপের কাছ থেকে, মায়ের কাছ থেকে টাকা নেওয়ার জন্য বটি ধরে, ছুরি ধরে মায়ের সামনে টাকা আদায় করে নিয়ে যাচ্ছে, মায়ের গলার উপরে পা দিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে, মাকে হত্যা করছে, বাপকে হত্যা করছে। সম্প্রতিকালের ঘটনা এগুলো। তো এরকমই যারা জুয়া খেলবে, মদ পানকারীর মাদকতা, যাবতীয় মাদকতা যেগুলো মানুষকে নেশার ভিতরে ঢুকায় দেয়, মস্তিষ্কের বিকৃত যা ঘটে সেইটাই মদ। সেটা গাঁজা হোক, সিদ্ধি হোক, তাড়ি হোক, আফিম হোক, হিরোইন হোক, ইয়াবা হোক, যাই বলেন না কেন, সবগুলোই মাদকতা। মাদকতার সংজ্ঞা হাদিসের ভিতরে বলা হয়েছে মা আসকারাল আকাল, যা বুদ্ধিকে লোপ করে দেয়, মস্তিষ্কের বিকৃতি ঘটে, সেটাই হচ্ছে মদ। তো কেউ যদি মদ খায়, ইসলামের প্রাথমিক যুগে নবীজি 40টা বেত্রাঘাত করার আদেশ করেছিলেন। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে পরিবর্তন করে তিনি এটিকে 80 বেত্রাঘাতে নিয়ে আসছিলেন। সামানিন আল হুদুদ সামানিন ফামারা বিহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে 80টি বেত্রাঘাত। এমনকি তিনি তার ছেলেকেও, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে তিনি তার ছেলেকেও এরকম 80টি বেত্রাঘাত করেছিলেন, যার কারণে তার ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। সে ঘটনা আমরা অনেকেই জানি।
তো সুতরাং এই অপরাধগুলো দূর করার জন্য ইসলামী দণ্ডবিধি, ফৌজদারি দণ্ডবিধি খুব দরকার। এরপরে কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, তার শাস্তি কি? এ কথাও আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদ। নিশ্চয় যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ওয়া ইয়াসআউনা ফিল আরদ ফাসাদান, এবং জমিনে ফিতনা ফাসাদ, ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো করে জনমনে ত্রাস তৈরি করে। আল্লাহ তাআলা বলছেন, আয়ুকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। আল্লাহ বলছেন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বিধান দিচ্ছেন তাদেরকে কয়েক রকমের শাস্তি দিয়ে তাদেরকে হত্যা করতে হবে। এক নম্বরে তাদেরকে সরাসরি হত্যা করতে হবে, দুই নম্বরে তাদেরকে শুলবিদ্ধ করতে হবে, করে হত্যা করতে হবে, অথবা তাদের বিপরীত দিক কর পা হাত কেটে হত্যা করতে হবে, ডান দিক কর হাত বাম দিক কর পা, অথবা বাম দিক কর পা ডান দিক কর হাত। এভাবে করে রাসূলের জামানায় কিছু ধুরন্ধর লুটেরাজ, চাঁদাবাজ, তারা রাসূলের নিযুক্ত প্রাপ্ত উটের রাখালকে হত্যা করে উট ছিনতাই করে নিয়ে চলে যায়। নবীজি তখন মদিনার প্রেসিডেন্ট, বুখারীর হাদিস, তখন নবীজি লোক পাঠিয়ে সেই চাঁদাবাজদের ধরে ধরে তাদেরকে মরুভূমিতে, উত্তপ্ত মরুভূমির উপরে শুইয়ে হাত পা বেঁধে তাদের বিপরীত দিক করে হাত আর পা কেটে চোখ উপড়িয়ে চোখ বের করে নিয়ে আনা। এটা ইসলামী ফৌজদারি দণ্ডবিধি। আপনি এরকম করেন না কেন? একজন চাঁদাবাজকে ধরে এরকমের শাস্তি দেন না কেন? ইসলামের এই দণ্ডবিধি কার্যকর করেন না কেন? পরবর্তীতে চাঁদা চাইতে হলে 3 জগ পানি খাওয়া লাগবে তার। একটা শাস্তি, ইসলামের এই শাস্তি প্রয়োগ করেন। চাঁদাবাজদের কোনো ধর্ম নাই, চাঁদাবাজদের কোনো দল থাকতে পারে না। চাঁদাবাজ চাঁদাবাজ, সন্ত্রাস সন্ত্রাস, ডাকাত ডাকাতি। এরপরে আল্লাহ তাআলা বিধান দিচ্ছেন যে খুন খারাপির শাস্তি, যদি কেউ খুন করে, হত্যা করে, এই যে মিটফোর্ডে যে হত্যাকাণ্ড হলো, প্রতিনিয়ত যে হত্যাকাণ্ড চলছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। কিসাস গ্রহণ করা, হত্যার বিনিময়ে হত্যা, এটা তোমাদের উপরে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ যেমন বলেছেন তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেরকম আয়াত দিয়েছে, এই কিসাস গ্রহণ করা ওই রকম আয়াত দিয়ে ফরজ করে দেওয়া হয়েছে। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, কিসাস হত্যার বিনিময়ে হত্যা করা তেমনই ফরজ। আল্লাহ বলেছেন অন্য আয়াতে, চোখের বিনিময়ে চোখ, হাতের বিনিময়ে হাত। তোমার চোখ তুলেছে, তুমিও চোখ তুলে নিবা। তোমার হাত ভেঙেছে, হাত ভেঙে দিবা। যেভাবে তোমাকে আঘাতপ্রাপ্ত করেছে সেইভাবে তাকে প্রতিশোধ নিতে হবে। এটার নাম কোরআনের ভাষায় এটার নাম হচ্ছে কিসাস। তবে এটা কোনো ব্যক্তি করতে পারবে না, এটা ফৌজদারি দণ্ডবিধি, এটি আইনের মাধ্যমে, রাষ্ট্রের মাধ্যমে এটি প্রয়োগ করতে হবে। হত্যার বিনিময়ে হত্যা। এবং আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফামান উফিয়া লাহু মিন আকিহি শাইয়ুন ফাইত্তিবাউ বিল মারুফ। তবে ভুক্তভোগী পরিবার যদি তাকে কিছু ছাড় দেয়, সেটি পরস্পর মীমাংসার মাধ্যমে সেটি ঠিক হবে, কিন্তু রাষ্ট্রপতির কোনো অধিকার নাই, কোনো ক্ষমতা নাই তাকে ক্ষমা করে দেওয়া। আমাদের দেশীয় আইনে যে রাষ্ট্রপতির ক্ষমা, এটি কোরআন বিরোধী নীতি সম্পূর্ণরূপে। ক্ষমা করার অধিকার আছে ভুক্তভোগীর পরিবার। যেই পরিবার থেকে হত্যা হয়েছে সেই পরিবারের তার পিতা মাতা, ভাই বা স্ত্রী, তারা যদি ক্ষমা করে যে হত্যা করেছে, কোনো ছাড় দেয়, কোনো অর্থদণ্ড দিয়ে যদি মাপ দেয়, সেটা ভিন্ন আল্লাহর কোরআনের কথা। কিন্তু একদম দাগি আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত ধুরন্ধর আসামি দলীয় লোক হওয়ার কারণে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমায় মুক্তি পাবে, এটি কোরআন বিরোধী আইন, সরাসরি কোরআন বিরোধী আইন। আল্লাহ তাআলা এরপরে আরো দণ্ডবিধি দিচ্ছেন, চুরি ডাকাতির শাস্তি। চুরি যদি কেউ করে, ডাকাতি যদি কেউ করে, আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিকু ওয়াসারিকা ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর নারী হোক, তার হাত কেটে দিতে হবে। এই আইন বাংলাদেশে নাই, কিন্তু আরব আমিরাতে এই আইন আছে, যার কারণে সেখানে কোটি কোটি টাকার স্বর্ণের দোকান আজানের সময় যখন হয়, আপনারা অনেকেই ওই দেশে থেকে এসেছেন, দেখে এসেছেন, কোটি কোটি টাকার সোনার দোকান খুলে তারা নামাজ পড়ে, তাদের মনে কোনো রকমের টেনশন কাজ করে না যে আমার সোনার দোকান থেকে সোনাটা চুরি হয়ে যাবে। আর আমরা বাঙালি, বাংলাদেশের মানুষ, যদি শহরের বড় বড় মসজিদে নামাজ পড়তে যাই, বাইরে একটা জুতা রেখে মসজিদে ঢুকে নামাজ পড়বো, ওই জুতার টেনশনে আমাদের নামাজের খোঁজু আর খোঁজু নষ্ট হয়ে যায়। এরকমের জুতা আমিও দুই তিনটা মসজিদে নামাজ পড়তে যে হারাইছি। হ্যাঁ, এটা আছে বাংলাদেশের এই চুরির শাস্তি না থাকার কারণে। চুরির শাস্তি যদি আমাদের দেশে থাকতো, কি বলবো দুঃখের কথা, আমাদের দেশে চোররাও নিরাপদ নাই।
আমাদের দেশে চোররাও নিরাপদ নাই। বাস্তব একটি ঘটনা বলি, এক সপ্তাহ আগে আমার এলাকায় মাঝে মাঝেই ওই রাস্তার উপর থেকে ছাগল চুরি হয়ে যায়। হ্যাঁ, গ্রামের ছাগল তো রাস্তাঘাটে চলবে জানেন, তো ছাগল চুরি হয়ে যায়। ছাগল চুরি করে কিভাবে? ওই ইজি বাইকে করে এসে রাস্তার মাঝখানে ছাগল থাকে, ছাগল নিয়ে চলে যায়। তো এই সপ্তাহখানিক ঘটনা, এক সপ্তাহ কোনো হয়নি। তা আপনার ওই রকমের ইজি বাইকে করে ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে। যাই হোক, যার ছাগল সে বিষয়টা টের পেয়েছে। আর একটা পাখি ভ্যানালা আসছে, তাকে বলছে যে আমার ছাগল চুরি করে নিয়ে চলে গেল। ও আবার ফোন করে যেই রোড দিয়ে ছাগল যাচ্ছে চুরি করে, সেই এক মোড়ে এসে ফোন করেছে। ওখান করে স্থানীয় লোক ধরেছে, তিনজন লোক ছিল, মাঝখানে একজন লোক দৌড় মেরেছে। এখন ইজি বাইক চালক আর একজন তাকে ধরে আচ্ছা রকম মারধর করেছে। 4-5 ঘন্টা পরে তার পরিবারের লোকজন আসলো, পুলিশ আসলো। যাক, দুইজনের কাছ থেকে 11,000 টাকার বিনিময়ে মীমাংসা হয়েছে, মিটমাট হয়েছে। এরপরে যখন ওই চোর দুটো চলে যাচ্ছে, বলছে ভাই আমার অ্যান্ড্রয়েড ফোন আর 1100 টাকা হারিয়ে গেছে। তখন আমাদের দেশে চোররাও নিরাপদে নেই। তাহলে এই ফৌজদারি দণ্ডবিধি যদি আমাদের দেশে থাকতো, এরকমের ঘটনা কখনো কোনো অবস্থাতেই ঘটতো না। তা আল্লাহ তাআলা এই বিষয়গুলো আমাদের বোঝার তৌফিক দিক যে একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা, আল্লাহর আইন এবং এই আল্লাহর আইনের প্রয়োগ, এইগুলো ছাড়া আল্লাহর কসম পৃথিবীতে স্থায়ী পরিমাণ শান্তি আসবে না, আসবে না, আসবে না। এজন্য ইসলামী এই শাসন ব্যবস্থা, কোরআনের এই শাসন ব্যবস্থা, ফৌজদারি দণ্ডবিধি যদি সমাজে প্রয়োগ হয়, আপনি নিরাপদে থাকবেন, সমাজ নিরাপদে থাকবে, রাষ্ট্র নিরাপদে থাকবে, আপনার সম্পদ নিরাপদে থাকবে, আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী নিরাপদে রাস্তাঘাটে চলাফেরা করবে। আর এটার জন্য প্রয়োজন ইসলামী শাসন ব্যবস্থা, আর তার জন্য দরকার আমাদের ইমান, ইমানি জজবা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের এই অবস্থা পরিবর্তন করেছিল একমাত্র আখিরাতের ভয়, পরকালীন ভয় দিয়ে। আমাদের ভিতরে আজকে আখিরাতের ভয় নাই, পরকালীন ভয় নাই, যার কারণে এই অবস্থা। যেই সময়ের মানুষগুলো ছিল, জাহিলি যুগের মানুষগুলো ছিল নারী ধর্ষণকারী, যারা ছিল ডাকাত, হাইজাকার, লুটেরাজ, চাঁদাবাজ, যারা ছিল মানুষ হত্যাকারী, ধর্ষণকারী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চরিত্রের এমন একটা পরিবর্তন করলো, যারা ছিল ধর্ষণকারী, তারা হয়ে গেল নারীদের ইজ্জত সম্ভ্রমের রক্ষাকারী। যারা ছিল ডাকাত, চাঁদাবাজ, লুটেরাজ, তারা হয়ে গেল মানুষের সম্পদের রক্ষাকারী। যারা ছিল ভক্ষক, তারা হয়ে গেল রক্ষক। যারা ছিল এই পৃথিবীর মঞ্চে সবচাইতে নিকৃষ্ট মানুষ, তারা হয়ে গেল সোনার মানুষ। এগুলো পরিবর্তন হয়েছিল একমাত্র কোরআনের সংস্পর্শে আসার কারণে, ইসলামের সংস্পর্শে আসার কারণে, আর আখিরাতের ভয় অন্তরে থাকার কারণে, আসার কারণে। তো এইরকমের আখিরাতমুখী চিন্তা ভাবনা যারা করে, তাদের মাধ্যমে কেবলমাত্র সমাজ পরিবর্তন হবে। আপনাদেরকে সর্বশেষ আর একটা কথা বলেই শেষ করি। আমরা যেটা বুঝতে পারলাম যে শান্তিময় সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া, কোরআনের শাসন ব্যবস্থা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই, নাই, নাই। আমাদের একথা মনে রাখতে হবে। ব্যবসা যদি করতেই হয়, আতরের ব্যবসা করো, লস হলেও সুঘ্রাণ পাবা। দল যদি করতেই হয়, ইসলামী দল করো, ক্ষমতা না পাইলেও আখিরাতে মুক্তি পাবা। তো এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে কোরআনের আইন ব্যবস্থা কায়েম করার জন্য, ইসলামী সমাজ বিনির্মাণের জন্য আমি সেই ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ভিতরে ব্যাঙের ছিটে ফোটা পেশাবের মতো দিয়েও আমি সাহায্য করছি কিনা, এটা আমার বিবেকের আয়নায় প্রশ্ন রাখতে হবে। আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে কবুল করে। যখন আমরা দুনিয়ার মাঝখান থেকে বিদায় নেব, আমাদের কবরে যখন লাশ রাখা হবে, তখন আল্লাহু আকবার বলে জানাজা করা হবে। এরপরে যখন কবরে লাশ রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে রাখছি, সে রাসূলের দলে আমরা অন্তর্ভুক্ত আছি কিনা, আল্লাহর দলে আমরা অন্তর্ভুক্ত আছি কিনা, এই বিষয়টি বিবেকের আয়নায় প্রশ্ন রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.